অনেক প্রজাতির বানর আছে, যেমন হামাদ্রিয়াস, ভারবেট, অলিভ বেবুন, রেসাস, কুলু বানর। আমরা একে একে সবগুলো দেখি। বীর দর্পে সে নেচে বেড়াচ্ছে, এই খেলা দেখাচ্ছে বরাবর। সবাই বেশ খুশি তার পারফরমেন্সে। এই সেই সেই সাইজেও বড়, তার খেলা অসাধারণ। এই অলিভ বেবুন বানরের অন্য একটি প্রজাতি, কি সুন্দর সে বসে আছে, আর একটি তার কাছে আসতেছে। দেখি দুইজন কি করে। এই যে দুইজন মনে হয় কথা বলতেছে, কি কথা তাহার সাথে। এই একজন মানকি, ওই মানকি, খেলা করে, ওই তাকাইছে। এটা নাচ দিতেছে, নাচ দিতেছে।
এটা অসুস্থ, পিছনে মনে হয় ঝগড়া লেগে।
কি এটা হলো রেসাস বানর। ওই একজনে কিভাবে আছে। চিড়িয়াখানার একেবারে ভেতরের দিকে আমরা আছি। চতুর্দিকের ভিউটাও দারুণ, অসাধারণ। নিয়ে না আসলে এটা কাভার করা কঠিন, তারপরে চেষ্টা করব যতটুকু দেখা যায়।
মাছ ধরে খায় নাকি?
জলহস্তি পানিতে অনেক দূর থেকে,
ওই দেখো পানি দেখো আছে।
তাদের কাজ হলো পানিতে, পানিতে তারা খুব এনজয় করে। কষ্ট হচ্ছে। এই পাখা কত করে? হ্যাঁ, এটা 20। এটা কি একটা? বাবা নিবে এগুলাই? এই ময়ূরের পাখা
Chocobar ice cream, ice cream.
কত করে ভাইয়া?
Chocobar 30 টাকা, লেমন 20 টাকা, অরেঞ্জ 20 টাকা।
কোনটা নিবা? এটা? এটা কত? 30। ধরো, তুমি খাবা নাকি?
Ice cream, ice cream, orange, lemon, chocobar, ice cream, ice cream, ice cream.
চিড়িয়াখানার ভেতরের অংশগুলো কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর করে গোছানো। যদিও আগের মতো প্রাণী অনেকটাই কম।
এটা তো পলিথিন ফেলে।
আমরা যখন স্টুডেন্ট লাইফে এসেছিলাম তখন অনেক বেশি দেখেছি।
বিসমিল্লাহ।
আমরা এখনো অর্ধেক অংশ কাভার করতে পারিনি, তবে চেষ্টা থাকবে যতটুকু কাভার করা যায়। দেখো কি সুন্দর করে ঘুরানি দিচ্ছে। সবসময় বিক্রি করেন এখানে?
সবসময় বিক্রি করতে যায় না ভাইয়া।
ও, যখন সুযোগ পাওয়া যায়।
জি, বিক্রি করতে যায় না নিষেধ।
বুঝতে পারছি। Thank you. একটু সামনে অনেক বড় বড় দুটি খাঁচা আছে, দেখি এগুলোর মধ্যে কি আছে। ময়ূর নিবাস, অনেক বড় ময়ূর আছে এগুলোর মধ্যে। আমরা একটু ব্যাকগ্রাউন্ড থেকে দেখি। এই ময়ূর, যে এখানেও কিছু হোয়াইট কালার ময়ূর আছে ভিতরে, আমরা একটু জুম করে দেখতেছি। নীল ময়ূরের খাঁচা, নীল ময়ূর। এখানে একসাথে অনেকগুলো কালারফুল ময়ূর আছে। যদি পেখম মেলতো তবে নিশ্চয় দারুণ লাগতো। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে আমাদের নোয়াখালীর গর্ব অহংকার নিঝুম দ্বীপের আদলে ঢাকা চিড়িয়াখানার মধ্যে একটা নিঝুম দ্বীপ আছে, নাম দিয়েছে নিঝুম দ্বীপ। সত্যি কথা বলতে নিঝুম দ্বীপের পুরো এলাকাটাই একেবারে প্রাকৃতিক ন্যাচারাল সমারোহ বলতে যেরকম ঠিক সেই রকমই বৃক্ষপ্রেমীদের জন্য দারুণ বেড়ানোর একটা জায়গা হতে পারে। যেখানে খুব সুন্দর একটা জলাশয় আছে নিঝুম দ্বীপ, চিড়িয়াখানার ভেতরে নিঝুম দ্বীপ, জলরাশি অসাধারণ। চিড়িয়াখানায় আসার আগে মেয়ের আগ্রহের জায়গা ছিল বানর। অবশেষে আব্বু আমরা বানর, হনুমান, বেবুন, উল্লুক, সাপ দেখবে এদিকে। হ্যাঁ, তুমি কি বানর দেখবা? বানর কি খায় বাবা? ডিম খায়। অজগর সাপ আছে, ওই অজগর, ওই অজগর, অজগর সাপ, এই যে এই যে এই যে সাপ,
এই যে অজগর, এই যে, এটা বাচ্চা, এটা বাচ্চা, ওই যে, ওই যে, এই যে, ওই যে মুখ কই, এই একটা।
হ্যাঁ অজগর সাপ। ওই পাশে যাও। ওই অজগর, ওই দেখছো? এই কত বড় দেখো, ওই বড় প্রকাণ্ড, দেখছো কত বড়। চিড়িয়াখানার ভিতরে আপনি রেস্ট নেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর বসা দেখতে পাচ্ছেন, অনেকে বসে বিশ্রাম করছে। জরুরি প্রয়োজনে চিড়িয়াখানার অভ্যন্তরে অনেকগুলো পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে, যেটা খুবই পজিটিভ একটা ব্যাপার। এটা নেই, এটা কত করে ভাইয়া?
মামাবাড়ি বহুত দূর।
হ্যাঁ, 40, 10 টাকা বেশি।
নাই, সিগারেট নাই, দিমু না, আমি বেচুম না তোর।
এই একটু রেস্ট নিয়ে তারপর আবার দেখব। আরো অনেক প্রাণী আছে, আমরা দেখব।
কি পানি
ওই যে অনেক প্রাণী আছে না, আমরা দেখতে পাচ্ছি না।
আমি এটা নিব।
এই হোয়াইট কালার দেখো, বলে তোমার ঘুম ভাঙ্গে নাই? বলো,
এই তো তুমি বান্ধ নেই
তোমাকে দেখতে আসছি না আমরা।
তো তুই দেখতেছি নাম দেখ।
হুম।